নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
হয়েছে আজ ফুটবলের
একদিবসীয় রাত্রিকালীন নকআউট ফুটবল প্রতিযোগিতায় আয়োজন করা হলো চন্দ্রচূড় রট্টিবাটি গ্রামের ফুটবল ময়দানে। শিবশক্তি ক্লাবের পরিচালনায় এবং শুভম এন্টারপ্রাইজের সহযোগিতায় মোট 32টি দল অংশগ্রহণ করে এই খেলায়, যেখানে ফাইনাল খেলায় প্রতিদ্বন্দ্বিতা করে লক্ষ্মণপুর ফুটবল ক্লাব এবং ফতেপুর ফুটবল ক্লাবের সাথে। দুই দলের হাড্ডাহাড্ডি খেলা শেষ টাইব্রেকারের মাধ্যমে হয়। ফতেপুর ফুটবল ক্লাব 2 গোলে জয়ী হয়, পরাজিত হয় লক্ষ্মণপুর ক্লাব। জয়ী দলকে 20,000 টাকা নগদ ও সুন্দর ট্রফি এবং পরাজিত দলকে 15,000 টাকা নগদ ও সুন্দর ট্রফি দেওয়া হয়। তাছাড়া সেমিফাইনালে দুই গোল দলকেই ট্রফি দেওয়া হয় এবং best player, best goalkeeper, man of the match সহ বিভিন্ন পুরস্কার প্রদান করা হয়। এই পুরস্কারগুলো খেলোয়াড়দের হাতে তুলে দেন বিশিষ্ট সমাজসেবী দীনেশ গড়াই এবং 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অর্জুন মাঝি, অমর ব্যানার্জি, বাপ্পা ব্যানার্জি, কাজল মণ্ডল ও ফটিক বাউরি সহ অনেকেই।
খেলোয়াড়ের সাথে আলাপ করে
চলছে পরিচিত পর্ব। এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন পরিচিত পর্ব।
সেই দলটি ফতেপুর লাল জার্সি পরিণত দল। একটু দাঁড়িয়ে যাবার জন্য আমি আসি, নিশ্চয়ই চারটে মেয়েদের দল নিয়ে আসবো, সেটা আমি। বেস্ট গোলকিপার কে হতে পারে? করেছে এবং খুব ভালো ভালো ফুটবলার রয়েছে এই রানীগঞ্জ। বেস্ট গোলকিপার কে হতে পারে? ফটিক বাউরি মহাশয়, আপনি যদি থেকে থাকেন আমাদের মঞ্চে আসার জন্য বারবার অনুরোধ জানাচ্ছি। অনবদ্য ডিফেন্স কাজল মন্ডল মহাশয়,
उधर उधर उधर।
ভোলা, মহিত, সুমিত টুকু, সুজল ঠাকুর। এবার আমি ডেকে নিচ্ছি গৌরব লক্ষ্মণপুর। তাই লক্ষ্মণপুরের উদ্দেশ্যে hip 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 গ্রাউন্ডে লক্ষ্মণপুর যাচ্ছে এই 2K25-এ। ফতেপুর, হিপ হিপ হিপ। ধন্যবাদ। ফতেপুর হয়েছে আজ ফুটবলের।
নিউজ, সত্যের পাশে, সময়ের
Mishra Nursing Institute of Asansol आपके लिए लेकर आया है खास offer, free coaching for BSc nursing, JEE pass and GNM, WBJEE। आज ही एडमिशन लीजिए रेपुटेड नर्सिंग इंस्टीट्यूट में। जी हाँ, Mishra Nursing Institute of Asansol. अपने सपनों को दीजिए एक नया रंग। रजिस्ट्रेशन के लिए आज ही संपर्क करें। कॉन्टैक्ट नंबर है 8001500263, 7076791501।
दानाबोर स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास 9वीं और 11वीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें Asansol North Point School.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ health is wealth.
News, সত্যের পাশে, সময়ের
নমস্কার। আমাদের রঘুনাথ বাটি শিবশক্তি ক্লাব এবং শুভম এন্টারপ্রাইজ, আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি যে নাইটের প্রতিযোগিতা ফুটবল টুর্নামেন্ট করা হয়। সেই ক্লাবের সেক্রেটারিকে এবং ক্লাবের সদস্য আমি ধন্যবাদ জানাই এবং আমাদের শুভম এন্টারপ্রাইজে যিনি আছেন দীনেশ, এবং যে খেলাটা সহযোগিতা করেন এবং প্রচুর পরিমাণে এই খেলাটা আমরা দেখবার জন্য দর্শক বাড়তিকেও আসেন, তা দেখবার জন্য খুবই উপকৃত হয়। আর লোক একটা আশায় থাকে যে এই খেলাটা কবে হবে। তাই এই বছরও আমাদের যেমন কালকে নাইট খেলা হয়েছে, আজ তার শেষ রজনী। আজ দুটো টিম ফাইনালে চেপেছে, একটা চেপেছে ফতেপুর আর একটা চেপেছে লোচনপুর। তাদের দুজনের মধ্যে ফাইনাল প্রতিযোগিতা হবে। খেলাতে হার জিত আছেই, যে জিতবে তাকেও আমি ধন্যবাদ জানাবো, যে হারবে তাকেও ধন্যবাদ জানাবো। আপনারা এইভাবে আমাদের এই মাঠে খেলা প্রতিযোগিতার জন্য প্রতি বছর নাইটে আপনারা সহযোগিতা করবেন এবং আসবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
আপনার পরিচয়?
আমি 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও আসানসোল নর্থ ব্লকের যুব সভাপতি।
নিউজ, সত্যের পাশে, সময়ের।